আমার ঘরে খুব ভালোবাসা মা, মুই কি পাগলা নাকি গো মা, মা গো,
কলকাতা। কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে মা।
ও মা গো, খিচড়ি আছে আমাকে কই দে।
বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে মা অনেক দূর থেকে এসেছেন, অনেক দূর থেকে, সবে এই দশ মিনিট হয়নি এখনো পৌঁছেছেন। আমি এখানে জব করছিলাম বসে বসে, এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে বিকেল। আজকে কিন্তু বুধবার। একটা করে একটা করে ভক্ত এরকমভাবে আসছে, আমাকে এইভাবে দেখতে হচ্ছে। আমি আবার বলছি, সকালবেলা দুটো চাউমিন খেয়ে রয়েছি, এখনো কিন্তু রান্না বান্না আমার সব হয়েছে, কিন্তু আমি খাইনি।
মা গো,
কিন্তু ইনি কিন্তু যতবার সমস্যা হয়েছে অ্যাড্রেস ভুলে যাচ্ছে, আমাকে ফোন করছে, আমি কিন্তু ফোন করে করে কোনোরকমভাবে ঘরে উনি এসছেন। এনার সাথে একজন এসেছিলেন, ওনাকে শিয়ালদা পর্যন্ত এগিয়ে দিয়ে উনি চলে গেছেন, তাই তো চলে গেছে। ইনি কিন্তু শিবধামে গেছিলেন, ঠিক আছে, শিবধামে ইনি গেছেন, এনার কিন্তু শিবধামের ছবি আছে, তোমরা দেখে নেবে, পুরো ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। ওখানে যদি তুমি ভিডিও করে বলছো ভালো হয়ে যাচ্ছে, এখানে কি কিছু বলা হয়, এখানে কিছু নেওয়া হয়, তাহলে তোমরা বলো। মা দেখি, মাদুলি দেখা, মা মাদুলি দেখা, মাদুলি দেখা, মাদুলিটা দেখা, কোথায় রাখলি? পড়ে যাবি, ওঠ, কাঁদিস না, কাঁদিস না, ওঠ। এই যে দেখো, ইনি এই রূপোটা আর এই রূপোটা উনি কিনেছেন। এখানে মশলাটা নিয়েছেন কত টাকা?
এক হাজার এক এক টাকা।
এক হাজার এক টাকা গড়বন্ধনের জন্য
ঘর বন্ধ তো পাঁচশো পাঁচশো টাকা নিয়েছে, পাঁচশো এক টাকা।
পাঁচশো টাকা। আর এদিক সেদিক করে কত গেছে
এদিক সেদিক ও গাড়ি ভাড়া টাড়া দেখছে,
বুঝতে পারছো? ইনি কিন্তু একবার না অনেকবার গেছেন, অনেকবার অনেকবার গেছেন।
অনেক হয়নি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি আমার মা, কোনো কাজ হয়নি আমার।
শোনো, এই যে এই যে শিবধামের বাবা, আমি কিন্তু তোমাকে বার শোনো, শিবধামের ভক্তদেরকে আমি বলছি, পুলিশকেও আমি এই কথাটা বলছি, দেখো তোমরা পারলে এই মন্দিরটাকেও তদন্ত করো, ঠিক আছে?
মা গো,
আমার এই মন্দিরটাকেও তোমরা তদন্ত করো। আমার এই মন্দির কিন্তু ষোলো বছর, দেখো আমি যে জায়গায় আছি সেই জায়গায় পড়ে আছি, কেন? সত্যের পথে আছি। আমি ভক্তদের মোটিভেট নিয়ে তো খেলা করি না, আর কাউকে কিন্তু ভিজিং ভাজিং দিয়ে আমি পয়সা নিই না, কারণ এখানে সব কিছু ফ্রিতে হয়, সব কিছু ফ্রিতে হয়।
মা গো, মা
আমি ভক্তদের মালিশ করি, গা বন্ধন করি, মালিশ করে দিই, তেল মালিশ, পায়ে হাতে বুকে ঘাড়ে সব জায়গায় মালিশ করি, কারো কাছে কোনোদিন টাকা নিই না।
মা গো, আমাকে ভালো করে দাও মা, মা, মা গো, আমাকে ভালো করে দাও মা।
আমি ভক্তদের যতটা পারি আমি চেষ্টা করি, যেটুকু শিখেছি আমি ভক্তদের হাত দেখি, কিন্তু কারো কাছে আজ পর্যন্ত টাকা চাইনি, ষোলোটা বছর টাকা চাইনি। মার মায়ের ওষুধ দিই, কোনো টাকা চাইনি। আমি দক্ষিণার থালাও বসাই না। ভক্তরা নিশ্চয়ই ভিডিওটা আমার ফলো করছে, ফলো করছে তো? আমি দক্ষিণার থালাও বসাই না, ষোলোটা বছর এখনও বসাইনি। আমি ভক্তদের ষোলোটা বছর কিন্তু রান্না করে খাওয়াই, আমার যেমন সামর্থ্য। আমার ছোট বাচ্চা পুচকিতে, আমার তিনটেই ছোট বাচ্চা, আমার অনেক পশু পাখি ঘরের মধ্যে আছে। আমি ভক্ত সেবা করি, পুজো করি, সাধনা করি, জপ করি, যতটা পারি আমি ভক্তি দিয়ে ভগবান ভগবানের সন্তানদেরকে দেখার চেষ্টা করি। দেখো ভগবান ডাক্তারখানা খুলে রেখেছেন, কোর্ট, সব জায়গায় সব কিছু ভগবান সৃষ্টি করেছেন। আমি যখন দেখি এনারটা পারবো তখন আমি সেটাকে নিয়ে লড়াই করি, যেটা পারি না আমি বলি তুই এটা হাসপাতালে যা বা অন্য কোথাও যা। ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছেন, এত সুন্দর ভগবান ব্রেন দিয়েছেন, তাহলে সেখানে তোমরা ব্রেন না খাটিয়ে যে তোমরা নিজের পায়ে গিয়ে নিজে গুরুর মার, শিবধামের বাবার দোষ, অবশ্য ভক্তদের বেশি দোষ, ঠিক আছে?
আমি ব্যাঙ্গালোর গেছি, সেখানে কোনো কাজ পাইনি। মা গো,
ইনি এতবার গেছেন, তুমি টাকা পয়সা নিয়েছো, ভালো মন্দিরে আসলেই যে ভালো হবে, হাসপাতালে গেলেও যে রোগ ভালো হবে ভুল কথা। অনেক রোগ আছে হাসপাতালে ডাক্তার খায়,
ক্যান্সার ভালো করতে হ্যাঁ, ক্যান্সার রোগী ভালো হয়ে যায় রে।
বলছে, বুঝতে পারছো? শিবধামের বাবা আবার ক্যান্সার রুগী নাকি ভালো করে দেন। তো এইখানে কি মশলা তুমি দিয়েছো, এত টাকা নিয়েছো, আবার মশলাটা দিয়েছো, নামটা আবার বলো, জবটা আবার করো, দেখাও, জবটা করো। কি মন্ত্র বলেছে উনি, কি মন্ত্র বলেছে?
আমার মুখ দেখানি রে বাবু। ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম ওম। ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে
আর করিস না, আর করিস না, ব্যাস, বুঝতে পেরেছো? এতে দেখাও, ওং নম শক্তি রূপে গুরুপীরা নন্দন নম।
ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম ওম।
বুঝতে পারছো? আচ্ছা, এই নামটা কিন্তু শিবধামের বাবা জড়িত রয়েছে কেন? তুমি ওই ওই নামটা যে জবটা দিচ্ছ ঘরে ঘরে,
কতক্ষণ তুমি নিয়েছো আমার তো তোমাকে তো মনে হয় খিচুড়ি জ্বালিয়ে আসতে হয়
দেখছো, এটা খুলে দেওয়ার পর কিন্তু উনি সুস্থ আছে, দেখতে পাচ্ছ?
ওরকম হইতা
এনা ইনি গেছেন যে যে সমস্যায়, তুমি তো সেটা ভালো করতে পারোনি, তারপরেও ওনার দ্বিতীয়ত অতিরিক্ত অতিরিক্ত করে দিয়েছো।
খিচুড়ি হইতা তোমাকে। আমি পড়বানি আগা, আমি কিছু পড়বানি। আমি
ইনি যাকে নিয়ে গেছে তা সে আজ কোন জায়গায় বললে আছে এখন?
ব্যাঙ্গালোরে আছেন, সে তো পাগলা হয়ে
ব্যাঙ্গালোরে সে মেন্টাল হয়ে গেছে। একেও তুমি মেন্টাল করে দিলে, একেও তুমি খিচুড়ি লোক বাড়িয়ে দিলে। আজ এখানে এসে ভগবানের কাছে এতক্ষণ ধরে উনি কাঁদছেন। আমি কিন্তু শিবা শিবশ্যামা ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছেড়েছি, দেখো তোমরা, তোমরা প্রতিবাদ করো। দেখো আমি তো লড়াই করছি সবার জন্য, আমার তো খারাপ কমেন্ট আসবে, আমার তো শত্রু আসবেই,
খারাপ কমেন্ট আসবে তার মা বুঝবে, তুমি কোনো ইয়ে করবো না।
ঠিক আছে? সেটা শিবশ্যামা মা বুঝবেন, শিবশ্যামা মা আছেন বুঝবেন।
হ্যাঁ,
আর এই ভক্তরা এসছেন,
তা কমেন্ট করে তো মাকে করে দে না, মা একবার দিবে, একবারে যদি দিবে তবে কি তারা জানতে পারবে এবারে।
বুঝতে পেরেছো? ইনি একটু দেশের ভাষায় কথা বলেন, বলছেন যে তুমি সত্যের পথে আছো, তুমি সত্যের পথে লড়াই করছো, তোমার ভিডিও দেখে আমি এসেছি।
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে মার কাছে, আমি অতক্ষণ বুঝতে পারতিনি ওরকম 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 কি জিনিস, এই যে জিনিসটা আমি জানিনি বাবা।
আমি ইনি আমাকে স্বপ্ন, এই যে মশলাটা তুমি জলে আগে ফেলো, এটাকে ভালো করে ওয়াশ করে ধো, পারলে মায়ের ফুল টুল নিয়ে মাদলি করে পড়ো, ভক্তি দিয়ে পড়ো, মা তাতেই সাড়া দেবে তোমার।
হ্যাঁ,
তোমার কি সমস্যা আমি দেখছি, নিশ্চয়ই তোমাকে আমি ভালো করার চেষ্টা করব, যদি মা আশীর্বাদ দিয়ে রাখেন।
ভালো করে দাও মা, আমি তোমাকে আমি আমি ব্যাঙ্গালোর যাবো বলছি, ব্যাঙ্গালোর বি যাবো না।
তোমাকে আর চিন্তা করতে হবে না মা, এত এত নয় ছকে টাকা পয়সা খরচা করছি, এখানে টাকা পয়সা লাগে না।
আমি মা শুনো, ব্যাঙ্গালোরে গেলে মা সবাইকে পাগল যেন আমি যেন পাগল হয়েছি, কার কথা শুনি যেন কে কি কয় রে কোনো আমি শুনি পাগল, আমি যেন পাগল, যা কয় যে সে কি যে কয় আমি বুঝি মানে আমি কোনো কাজ করিনি আমার মাথা
এই যে পড়ে রয়েছো, নামটা যে জপ তাহলে
না। আগে বি আগে বি যখন দগরা নেই পড়তিলি তার আগে বি হইতে লাগি, তার আগে বি হইতে
বুঝতে পারছো? বুঝলে শিবশ্যামা মায়ের ভক্তরা ওনার মুখ থেকে শুনলে যে ইনি গেছিলেন অনেক সমস্যা নিয়েও গেছিলেন, সেটা তো ভালো হয়নি, দ্বিতীয়ত এনার উপরন্ত বিপদ হয়ে গেছে।
কোনো হয় না, বলি হয় যে পাগল।
হ্যাঁ, কত দূর থেকে এসছে? অনেক দূর থেকে উনি এসছেন, ট্রেন বাস করে। যখন উনি বেরোচ্ছেন সকালবেলা, তখন আমাকে ফোন করেনি, আমি বলেছিলাম আমাকে আগের দিন, কালকে ফোন করেছিল তো, কালকে ফোন করেছিল আমাকে।
হ্যাঁ,
তো অনেকে ফোন করে, কে ফোন করে না করে আমি বুঝতে পারি না।
উনি যখন হাওড়াতে এসছে আমি বললাম মা, উনি অনেকবার আজকের অন্তত অনেকবার ফোন করেছে, যতবার চেষ্টা করেছি ফোন ধরেছি মা, ধরেছি তো মা ফোনটা।
হ্যাঁ, মা ধরেছে, বাবা বি ধরেছে।
বাবাও আমাদের প্রতিদেবতাও ধরেছে ফোনটা। কেন? অসহায় মানুষ যারা নতুন আসে আমি সবার ফোন ধরি, বলুক ভিডিওতে যারা যারা আসে, আমি কি কারো ফোন মিস করেছি?
আর যখন পাড়ায় মা বলে মরে যা তুই, বা ছেলে বি বলছে তুই পাটা হয়ে মরে যা।
যারা কোনো সমস্যা নিয়ে জানতে চাও মিস করেছি? সবার ফোন ধরি। তাহলে আজকের এই মানুষটাকে তুমি পাগল বানিয়ে দিলে, তোমার নাম জপ করে করে মানুষ পাগল হয়ে যাচ্ছে।
আমাকে কেউ ভালোবাসেনি মা গো, তোমার পাশে এসছি মা, আমাকে কি করবো গো মা।
এটা ঠিক করছো না তুমি, একদম ঠিক করছো না শিবধামের বাবা। মা গো মা, এই মাদুলি তোমার এই চরণে আমি দিলাম, এই মশলা ধুয়ে আমি জলে ফেলবো, ঠিক আছে?
দাঁড়া,
তোমার চরণের ফুল মালা মিষ্টি ফুল নিয়ে আমি তোমার তোমার সন্তানকে আমি পড়াবো মা। তোমার ও যা যা সমস্যা মা, অনেক অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছে শিবশ্যামা মা, তুমি সত্যি ভালো হলে ওর সত্যি সবকিছু ভালো করে দাও মা।
ও মা, আমি অনেক আশা করে আসি
সমস্যা তো আমি অনেক দেখছি মা, জানি না গরিব মানুষ, জানি না মা, তোমার এই চরণে রাখলাম।
মা গো, আমার সব সময় সব সময় প্রবলেম হয় রে মা।
দাঁড়া মা, আমি এটাকে খালি করবো, মশলাটা করে আবার মায়ের ফুল দিয়ে তোকে আমি মা মাদলি পরিয়ে দেবো, দেখি তোর কি হচ্ছে রিয়াকশানটা। দেখেছো এখন মায়ের মন্দিরে বসে কিন্তু ওইরকম খিচুড়ি ফিচুড়ি করছে, এখানে হচ্ছে না, বুঝতে পারছো মা গো?
না, এটি হয়নি তো, না শান্তি আমার যাব মা।
এখানে গঙ্গা জল শান্তি জল দিয়েছি, ওনার গায়েও শান্তি জল গঙ্গা জল দিয়েছি মা গো। মা তোমার নাম কি মা?
দামিনী সেনাপতি, দামিনী সেনাপতি।
দামি দামিনী সেনাপতি।
হ্যাঁ,
আর কারণ আমি কিছু বলতে চাও মাকে পড়াবো?
আর কি বলবো মা, আমার দুটো ছেলের নাম বলে আবার বড় মুকুন্দ সেনাপতি, মিলন সেনাপতি।
আর কাউকে ভালো করতে চাও বলো? মা বাবা, মা মা বাবা আছেন?
বাবা বি আছে, মা বি আছে।
বলো, বাবা মার নামেও বলো।
সুবল বর, আরতি বর,
আচ্ছা, যে ছেলেটা মেন্টাল হয়ে গেছিলো শিবধামে গিয়ে, ওর নাম কি?
উত্তম কুমার মাইতি।
উত্তম কুমার মাই মাইতি। মা গো, তোমার এই সন্তানগুলোকে যারা শিবধামে গিয়ে খারাপ হয়ে গেছে, তাদের আরো অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছে মা, তাদের তুমি সুস্থ করে দাও মা, তাদের সুস্থ করে দাও মা।
বাবা
আর শিবধামের বাবাকে সঠিক সৎ পথে পরিচালনা করো, মঙ্গলা মাকে সঠিক পথে পরিচালনা করো মা। তোমার সন্তান ওরা বলে না ভগবানের কুসন্তান সুসন্তান তুমি সৃষ্টি করেছো মা, তাদেরকে সুবুদ্ধি দাও মা। এরকম ভক্তদের যেন মোটিভেট নিয়ে তারা যেন না খেলা করে মা। টাকার জন্য সন্তানরা কি শুরু করেছে মা। মা গো তুমি ভালো থাকো মা, সুস্থ থাকো, সব সন্তানদেরকে তুমি সঠিক পথে পরিচালনা করো মা। মা গো সঠিক পথে পরিচালনা করো মা। দেখো তোমার সন্তানরা নিয়ে এসছে ফুল টুল কত কিছু নিয়ে এসছে মা। জয় শিবশ্যামা মায়ের জয় বল মা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সীতা শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
মা গো দেখো মা নিয়ে এসছে মা। আজকের মাকে আমি বাতাসা দিয়েছিলাম, কিন্তু দেখো মা কিন্তু ফল টল নিয়ে, যে ভক্তগুলো আসে এখানে ফুল ফল তো পায় না, তুমি কোথা থেকে ফুল টল নিয়ে এসো?
আমাকে ভালো করে মা। আমি তো এতে নিয়ে না না ওইখানে তো পেয়েছি, না নিয়ে আসিনি।
শিয়ালদা থেকে পাওয়া গেছে। আসলে বিকেলবেলা এসো তো মলিপুরের জন্য পেয়ে গেছো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এদিকে দাঁড়া।
তেলটা নিয়ে আসিনি, তেলটা
ওম নমঃ শিবায়।
নমস্কার, আমি কোনোদিন ভিডিওতে আসতে চাইনি, আজকে সামান্য কথা বলার জন্য আমি এসেছি, যে শিবধামের বাবার জন্যে এসছি।
দেখতে পাচ্ছ?
আর শিবধামের বাবা তুমি যেটা করছো এটা খুব খারাপ করছো।
মানুষকে ভালো না করতে পারবে কোনোদিন খারাপ করো না। হ্যাঁ, মানুষের মাথা নিয়ে খেলা করো না, মানুষকে ভালো পরামর্শ দাও, হ্যাঁ, যাতে মানুষ ভালোভাবে তোমার কাছে যেতে পারে।
আর যাবে না সে বড় কি তার তার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হবে নি।
আর এই
অ্যাপার্টমেন্ট ছাড়া, অ্যাপার্টমেন্ট নিচে।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া লিবে নি।
বাবা,
দেখা
আপনি একটা কাজ করুন, টাকা নিয়ে খেলা করছেন শিবধামের বাবা, বুঝতে পেরেছেন?
ভক্তদের জীবন নিয়ে খেলা করছে।
আর মানুষের মাথা জীবন নিয়ে খেলা করছেন আপনি। একটা মানুষের শরীরে ভেদ ভেদ ভূত পেট ঢুকিয়ে ভগবান যখন খুশি চলে আসছে তোমার ওখানে, তুমি তো ভগবান হয়ে যাচ্ছ দিন দিন।
ওখানে তোমার ভূত ফুত এসেছিল নাকি? হ্যাঁ, তোমার ভূত ছিল ওখানে?
হ্যাঁ হ্যাঁ হইতেলা আর হইতেলা ফটো মোবাইলটা কাই আছে, মোবাইলটা
ঠিক আছে, ভালোভাবে থেকো, আর একটু ভালোভাবে মানুষকে দেখো।
সেবা যদি করতে এসছো ভালো করে সেবা করো। হ্যাঁ, যদি সেবা করতে এসে দেখো শিবধামের বাবা ভালো করে সেবা করো। এই যে মানুষটা নাকি ওখানে গেছে, তুমি নাকি চাপাট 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 করে করে নাকি ওর একদম পুরো শরীরটাই ক্লান্ত করে দিয়েছো। আর সেই ভিডিও তুলেই যাচ্ছে সবাই, সেই ভিডিওটাকে ভাইরাল করে দিচ্ছ। কি হচ্ছে এটা? এটা তো ঠিক নয়। প্রত্যেক ভক্তদের যে ভিডিওগুলো ভাইরাল করছে এটা তো ঠিক করছো না তুমি, বুঝতে পারছো? দেখো মন্ত্রটা কি সুন্দর মুখস্থ করেছে, মানে প্রত্যেক দিন জপ করতো, দু বছর ধরে জপ করছে মন্ত্রটা। দু বছরের মধ্যে কতবার গেছে নিশ্চয়ই শুনতে পেয়েছো মুখ থেকে কতবার উনি যাচ্ছেন। তাহলে তুমি কি করছো এটা? মানুষ যে ভক্তরা শিবশ্যামা মায়ের মন্দিরে আসে তাদের কিন্তু আমি ভালো করে কিন্তু তুলছি ভিডিওতে। তাহলে তাদের দেখো উনি এসে কিন্তু ওনার শরীরটা অনেক সুস্থ হয়েছে, ভালো হয়েছে বলে আমি এখানে এসে যেন শান্তি পেলাম মন প্রাণ থেকে। আমার ওই যে কি যে জিনিসটা আসে সেটা যেন হচ্ছে না আমার, যেন মনে হচ্ছে কেউ যেন সবসময় আমার কাছে ঘোরা, যখনই জব করছে তোমার ওই মন্ত্র, তোমার নাম দিয়ে মন্ত্রটা জপ করছে, সেই মন্ত্রটাতে নাকি একটা ভাইব্রেশন হচ্ছে, নাকি ঘর দোর যেন দুলছে, যেন তার মানে তার শরীরে যেন সব ইয়ে হচ্ছে, যেন খিঁচুনি আসছে, খিদে নেই, ঘুম নেই, চোখের কোনায় কালি পড়ে যাচ্ছে।
মা গো মা
যাকে নিয়ে গেছিল তারও অবস্থা তুমি এরকম করে দিয়েছো। তাহলে তুমি কি ভালোটা করছো? এটা কি পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছে না? শিবধামের বাবাকে দেখতে পাচ্ছ না তোমরা? পুলিশরা তো ভগবান আমরা জানি, তাহলে তোমরা সঠিক বিচারটা করো, ঠিক আছে? আমার এইটুকুনি বক্তব্য ছিল, তোমরা সঠিক বিচার করো। আমি জানি আমার অনেক শত্রু লেগে গেছে, আমি জানি আমাকে এরা অনেক শত্রু অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু আমি সত্যের পথে আছি।
মা
ভগবান যদি আমাকে সাথ দেন আমার কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। আমার পাড়ার লোক জানেন আমি মুসলিম পাড়ায় থাকি, এনারা অনেকটা অনেক ভালোবাসেন আমাকে, ঠিক আছে?
মা গো।
আমার রূপ দেখে না, আমার গুণ, আমার গুণ দেখে ওনারা ভালোবাসেন। আমি না খেয়ে না দিয়ে ভক্ত সেবা করি। এটা ঠিক করছো না তুমি, একদম ঠিক করছো না। আর ভগবান খালি ওনার সাথে কথা বলেন না, শিব ঠাকুর, শিব ঠাকুর ওনার সাথে খালি বসে থাকেন, শিব ঠাকুর কথা বলেন ওনার সাথে না, বাবা কথা বললো, হ্যাঁ বাবা বললো, বাবা বললো বলে না,
হ্যাঁ বাবা বাবা হ্যাঁ হ্যাঁ তার ভিডিওটা দেখবো। আমি বলি মোর মোর কথা নাই তো, মোর কথা কাটকি দিবে।
হুম, বাবা আবার কথা বলেন ওনার সাথে, বুঝতে পারছো?
মোর কথাটি বলো, মোর কথাটি বলো।
এটা একদম ঠিক করছো না। এটা আমি ছেড়ে দিলাম শিবধামার বাবার উপরে, পুলিশের উপরে, তোমরা বিচার করো। পুলিশ বাবাগুলোকে বলছি যে এটা কি হচ্ছে।
না না, এবি অনেক ইয়ে করছে।
আমি এরকম অনেক কেস কিন্তু ভিডিওতে ছেড়েছি, অনেক ভক্তরাই কিন্তু এখানে এসেছেন। এতদিন আমি কিন্তু মুখ খুলিনি, আমি কিন্তু এবার মঙ্গলা মাকে ছেড়ে এবার ওনাকে দিয়ে ধরেছি। এটা সঠিক ঠিক ভুল বিচার করা তোমাদের দায়িত্ব, আমাদের নয়। আমরা ভুলটা তুলে ধরলাম, সেখানে আমি বলছি না, স্বয়ং ভক্তরা এসেই কিন্তু বলছে এরকম অনেক ভক্ত। আমি কিন্তু ভক্তদেরকে এতদিন কিন্তু আমি এ করিনি, যখন দেখি নিত্য নতুন ভক্ত এসে একই প্রশ্ন করে যাচ্ছে যে আমার তো ভালো হচ্ছে না, উপরন্তু।